Assalamu alaikum, I am Irfan. Welcome to my channel IFAN'S Zone. Today I am going to share something how to take care a newborn baby after taking vaccination. My choto mami will describe that.
Hello viewers, আপনারা দেখতে পাচ্ছেন আমার বাচ্চাটিকে, ওর 2 মাস বয়স হয়েছে, ওর সেকেন্ড ডোজ টিকা দেওয়া হয়েছে। সো আজকে আমরা যে গুরুত্বপূর্ণ বিষয়টি নিয়ে আলোচনা করব তা হচ্ছে একটা ছোট বাচ্চাকে বা নিউবর্ন বেবিকে টিকা দেওয়ার পর কিভাবে যত্ন নিতে হয়। এই যে তাকে এখন একটু নড়াচড়া করতে দেখছেন, তাকে মুভ করতে দেখছেন, তাকিয়ে থাকতে দেখছেন, হাসতে দেখছেন, সে টিকা দেওয়ার পর এরকম ছিল না। টিকা দেওয়ার পর কিছুক্ষণ 2-3 ঘন্টা সে খুব চুপচাপ ঘুমিয়েছে। ঘুম থেকে ওঠার পর শুরু হয়েছে তার কান্নাকাটি। এরপর দেখলাম জ্বর এসেছে। তখন আমি আমার হাজব্যান্ডের বড় বোনের সাথে কথা বললাম, উনি পেডিয়াট্রিক বা চাইল্ড স্পেশালিস্টের সাথে কথা বলে দেন আমাকে সাজেস্ট করলেন পেডিয়াট্রিক যে নাপা সিরাপ আছে ওটা খাইয়ে দেওয়ার জন্য। আমি সাথে সাথে তা খাইয়ে দিলাম। আর তার ডোজ ছিল 0.5 ml। ওটা খাওয়ানোর কিছুক্ষণ পর দেখলাম বাচ্চাটা একটু ঘামাচ্ছে, আর যেহেতু প্রচণ্ড গরম, তার গাও গরম ছিল, তাই আমি জ্বরটা যাতে খুব বেশি বেড়ে না যায় আমি তাকে নর্মাল যে পানি আছে ওটা দিয়ে একটা নরম কাপড় ভিজিয়ে একটু চিপে তার গাটা স্পঞ্জ করে দিয়েছিলাম যাতে জ্বরটা কমে যায়। তো এভাবে দুদিন তার যত্ন নেওয়া হয়েছে। এখনও তার গায়ে ব্যথা আছে এবং তার হালকা জ্বর আছে, কিন্তু নাপা সিরাপটা আমি 3 দিনের জন্য কন্টিনিউ করব, যেভাবে আমি ইনস্ট্রাকশন পেয়েছি সেভাবে। আর পরবর্তীতে যদি জ্বর থাকে আমি একইভাবে স্পঞ্জ করে দিব। ভিউয়ার্স, একটা জিনিস আমাদেরকে সবসময় মনে রাখতে হবে, বাচ্চারা মাসুম, তারা মুখে অনেক কিছু বলতে পারে না, কিন্তু তারা কান্নাকাটি করে বা তাদের শরীরে জ্বর আসার মাধ্যমে আমরা বুঝতে পারি যে তাদের অসুবিধা হচ্ছে। সুতরাং আমাদের সবসময় খেয়াল রাখতে হবে কিভাবে তারা আরামদায়ক একটা অবস্থানে থাকে, এবং এই টিকাগুলো হচ্ছে বাচ্চাদের খুব গুরুত্বপূর্ণ। সো টিকা দেওয়ার পরবর্তীতে যাতে তাদের যত্নটা ঠিকভাবে হয় সেটাই আমাদের মূল লক্ষ্য থাকবে। ধন্যবাদ ভিউয়ার্স, যদি আমাদের ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে দিবেন। Irfan, can you say good night to all?
Good night.
Thank you.
Thank you.
And tell all of you to subscribe our channel.
Subscribe our channel.